ধরেন আপনি বাইন্যান্সে ট্রেডিং করতে চাচ্ছেন বা আপনি বিভিন্ন মাইনিং সাইট থেকে পেমেন্ট নিতে চাচ্ছেন বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে, কিন্তু আপনার কোনো বাইন্যান্স অ্যাকাউন্ট নেই। এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর যদি আপনার একটি এনআইডি কার্ড থাকে তাহলে সেই এনআইডি কার্ডের মাধ্যমেই ভেরিফাই করতে পারবেন। ঘড়ি ধরেন মাত্র 5 মিনিট, 5 মিনিটের মধ্যেই আপনি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে তারপর ভেরিফাই করতে পারবেন। এজন্য মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বাইনান্স অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা দেখবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা যারা লিঙ্কটি খুঁজে পাবেন না তারা ভিডিওর এই টাইটেলের উপর একটি ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক রয়েছে, বোনাস পেতে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করুন। আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন এখানে welcome to Binance. এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস দিতে বলা হচ্ছে। এখানে এমন একটি ইমেল অ্যাড্রেস দিবেন যেই ইমেল অ্যাড্রেস দিয়ে এখনো পর্যন্ত বাইনান্স অ্যাকাউন্ট খোলা হয়নি, এবং এখানে সচল একটি ইমেল অ্যাড্রেস দিবেন, কারণ এই ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড আসবে। তো সঠিকভাবে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এই ফাঁকা বক্সে টিক মার্ক দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে যাবে। সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে। অলরেডি আমার ইমেল অ্যাড্রেসে 6 সংখ্যার ভেরিফিকেশন কোড নাম্বার চলে এসেছে 873888। তো এই কোড নাম্বারটি বসানোর পর এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। এটি হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে 3টি স্টেপ ফলো করতে হবে। এখানে অ্যাটলিস্ট একটি নাম্বার দিতে হবে, একটি আপার কেস লেটার দিতে হবে এবং পাসওয়ার্ডটি অবশ্যই 8 ক্যারেক্টার বা এর বেশি হতে হবে। তো এখান থেকে আমি একটি আপার কেস লেটার দিয়ে দিচ্ছি, বড় হাতের এ, একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর আপনি মন মতো আপনার পাসওয়ার্ডটি সেট করবেন। অবশ্যই 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন welcome aboard, your Binance account has been created. তার মানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখন আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনারা 3টি মাধ্যম ব্যবহার করতে পারেন। প্রথমত হচ্ছে আপনার এনআইডি কার্ড, দ্বিতীয়ত আপনার পাসপোর্ট এবং তৃতীয়ত আপনার ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে ভেরিফাই করতে পারেন। ভেরিফাই করার জন্য আপনি ভেরিফাই অ্যাকাউন্ট এবং নিচে রয়েছে ভেরিফাই নাও, আপনি এই ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেসিডেন্স বাংলাদেশ দেয়া রয়েছে। এখানে যেহেতু বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করছি এজন্য বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে। যদি আপনি অন্য দেশ থেকে অ্যাকাউন্ট করেন তাহলে আপনার দেশটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর রয়েছে ডকুমেন্ট ইস্যুইং কান্ট্রি, এটিও বাংলাদেশ থাকবে। আপনারা যেই দেশে সেই দেশেরটি দিবেন। যেহেতু আমি এনআইডি কার্ডের মাধ্যমে আমার বাইন্যান্স অ্যাকাউন্টটিকে ভেরিফাই করব, এজন্য এনআইডি কার্ড সিলেক্ট করে তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখন কথা হচ্ছে আপনি কি আপনার এনআইডি কার্ডের ছবি আগেই ফোনে তুলে রেখেছেন? এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফটোস, এখানে ক্লিক করে আপনার গ্যালারিতে থাকা ছবিটি সাবমিট করতে পারবেন। অবশ্যই ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইড সাবমিট করতে হবে। যদি আপনি ইনস্ট্যান্ট আপনার এনআইডি কার্ডের ছবি তুলে ভেরিফাই করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন টেক পিকচার্স, আপনি এই টেক পিকচার্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখানে শুরুতে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের একটি ছবি তুলবেন, তারপর আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের একটু ছবি তুলবেন। তারপর দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে এসেছে, তার মানে সাবমিট হয়ে গিয়েছে। তো আপনার এনআইডি কার্ড সাবমিট করার পর এখন আপনার ফেস স্ক্যান করতে হবে। ফেস স্ক্যান করার জন্য কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ পারমিশন চাচ্ছে, আপনি এখান থেকে ক্যামেরার অ্যালাউ দিয়ে দিবেন। এখানে ডিরেকশন দেখবেন নিচে, তো ওদের ডিরেকশন অনুযায়ী যখন ডানে ঘুরবেন বামে ঘুরবেন, এভাবে করার পর যখন আপনার ফেসটি স্ক্যান হয়ে যাবে তখন এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি চলে এসেছে বাংলাদেশ, মানে আপনার এনআইডি কার্ডের যাবতীয় সকল তথ্য এখানে চলে এসেছে অটোমেটিকভাবে। এখানে নাম দেখতে পাচ্ছেন, জন্ম তারিখ দেখতে পাচ্ছেন, রেসিডেন্সিয়াল এরিয়া দেখতে পাচ্ছেন। এখানে ঠিকানায় যদি ভুল আসে তাহলে এখান থেকে আপনি সংশোধন করে দিবেন। সবকিছু ঠিক থাকলে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে এবং এখানে রয়েছে আন্ডার রিভিউ। আন্ডার রিভিউ এর নিচে দেখতে পাচ্ছেন এস্টিমেটেড টাইম 1 আওয়ার, মানে 1 ঘন্টা সময় নিয়েছে তারা। 1 ঘন্টার ভিতরে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটিকে তারা ভেরিফাই করে দিবে। মূলত এখানে 1 ঘন্টা লাগে না, 10 মিনিট, 15 মিনিট বা 5 মিনিটের ভেতরেই আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাইন্যান্স অ্যাপ, এখানে ক্লিক করবেন। আপনি অ্যান্ড্রয়েড ইউজার হলে এখানে দেখতে পাবেন অ্যান্ড্রয়েড ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আপনারা এই বাইন্যান্স অ্যাপটিকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। বাইন্যান্স অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে তারপর আপনি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন এবং সবার উপরে দেখতে পাচ্ছেন I am new to crypto, যেহেতু নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট খুললেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাকে লগ ইন করতে হবে, যেহেতু আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট খুলেছেন, ভেরিফাই করেছেন। দেখতে পাচ্ছেন সবার নিচে রয়েছে ডান পাশে লগ ইন, আপনি এই লগ ইনের উপর ক্লিক করবেন। লগ ইনের উপর ক্লিক করার পর আপনি যেই ইমেল অ্যাড্রেস দিয়ে বাইন্যান্স অ্যাকাউন্ট খুললেন সেই ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, যেই পাসওয়ার্ডটি আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন। সঠিকভাবে বাইন্যান্স অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে দুই ধরনের সিকিউরিটি ভেরিফিকেশন দিতে হবে, একটি হচ্ছে ফেসিয়াল ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন।
Good. Nod your head.
Good. Blink. Good.
স্ক্রিনে ওদের ডিরেকশন অনুযায়ী আপনি আপনার ফেসটি স্ক্যান করবেন। এটি হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের সিকিউরিটি, যেন কখনো আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি অন্য কেউ ব্যবহার করতে না পারে। তো ফেসটি স্ক্যান হবার পরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। নাম্বার 1 ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর এখানে 2 নাম্বার ইমেল ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমেইলে আরেকটি ভেরিফিকেশন কোড নাম্বার চলে যাবে, সেই ভেরিফিকেশন কোড নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তো এখানে ভেরিফিকেশন কোড নাম্বারটি আমার ইমেলে চলে এসেছে 821930। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার বাইন্যান্স অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গিয়েছে। উপরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার বাইন্যান্স আইডি এবং নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ভেরিফাইড। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে আমার বাইন্যান্স অ্যাকাউন্টটি দেখাচ্ছি। নাম্বার 1 স্টেপ ছিল সাইন আপ করা, অ্যাকাউন্ট করা, সেটি করেছেন, ভেরিফিকেশন করেছেন। এখন এখানে ডিপোজিট করতে বলা হচ্ছে। যাই হোক, এভাবেই মূলত আপনারা একটি ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে পারেন।